হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা এডিটিং টিউটোরিয়ালে। তো আজকে তোমাদের সাথে একটি plp file শেয়ার করব, যেটা কিনা একটি জন্ম স্মরণিকা ফাইল হবে। তো যেটা একটি plp file তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তো ওখান থেকে কালেক্ট করে নিবে। আর হ্যাঁ, ওখানে থেকে কালেক্ট করার পর তোমাদের এটাকে কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আমরা এখানে ইউজ করব পিক্সেল অ্যাপসটি। তো পিক্সেল অ্যাপসটি আমি ওপেন করে নিলাম। পিক্সেল অ্যাপসটি ওপেন করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করবে। এই যে দেখো এখানে my project, তো মাই প্রজেক্টে ক্লিক করবে। দেন এখান থেকে উপরে দেখো ডট plp বলে একটা অপশন পাবে, তো ডট পিএলপিতে ক্লিক করবে। দেন এখান থেকে তোমরা এই অপশনে ক্লিক করে তোমাদের এখান থেকে ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে নেবে। তো ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করার পর তোমরা একটি জন্ম স্মরণিকা পেয়ে যাবে। তো আমি এখান থেকে পিএলপিতে চলে যাই। তো এই যে দেখতে পাচ্ছ পিক্সেল অ্যাপস, তো এখানে আমি পেয়ে যাবো এই যে plp ফাইলটি। তো এটার উপর ক্লিক করে দেবো। তো এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেবো। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে তোমরা তোমাদের মতো এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো নামটা বলো, তো এখান থেকে পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সব এখান থেকে কাস্টমাইজ করবে। তো কীভাবে করবে এটা দেখে দিচ্ছি। এর জন্য এই যে লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে দেন এখানে দেখো প্রত্যেকটা লেয়ার রয়েছে। তো এখান থেকে তোমরা প্রত্যেকটা কিন্তু এখানে কাস্টমাইজ করতে পারবে। জাস্ট এই যে তোমাদের দেখো এখানে আমি নামটা চেঞ্জ করে দেখি, এখানে দেখো আরিয়ান আহমেদ লেখা রয়েছে। তো এখানে দেখো পাশে পেন্সিল আইকন রয়েছে, এখানে ক্লিক করলাম। তারপর আবার পেন্সিল আইকনে ক্লিক করলে এখানে নামটা চলে আসবে। তো নামটা চলে আসার পর এখানে তোমরা তোমাদের নামটা এখানে লিখে নিবে। আমি যদি এখানে নামটা চেঞ্জ করে দেখাই, তো আমি এখান থেকে শাকিল শেখ দিয়ে দিলাম। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে শাকিল শেখ লেখাটা চলে আসে। তো এরপর এটাকে এই এই অপশনটাতে ক্লিক করে এখান থেকে এটাকে এভাবে নিয়ে আসতে পারবে। এছাড়া কিন্তু তোমরা এখান থেকে লেয়ারে ক্লিক করে তোমরা এটাকে আনলক করে তারপর তোমরা এখানে তোমাদের সাইজ মতো এখানে সেট করার পর এখান থেকে এটাকে আবার এখান থেকে লক করে দিবে। তো লক করার পর এরপরে এভাবে করে সেম ভাবে তোমরা এখানে সব কিছু এডিট করার পর এখান থেকে উপরে দেখো সেভ আইকন রয়েছে, তো এখানে ক্লিক করবে। দেন এখানে সেভ আজ ইমেজে ক্লিক করবে। দেন এখান থেকে যে ডিফল্ট দেওয়া থাকবে, তো এখানে ক্লিক করে তোমরা এখানে আলট্রাটা সিলেক্ট করে দিবে। দেন সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবে। তাহলে কিন্তু এটা তোমাদের ফোনে সেভ হয়ে যাবে। দেন এখানে এটাকে তোমরা প্রিন্ট করে আনতে পারো অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ায় এটাকে শেয়ার করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।